হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো না, ভীষণ ভালো আছো। স্ক্রিনের উপর একটা প্রশ্ন দেখা যাচ্ছে, তাই না? এই প্রশ্নটা আমরা মন দিয়ে পড়বো, বুঝবো, তারপর অঙ্কটা করার চেষ্টা করব। ওকে, কি বলেছে দেখো, the simple interest on a sum for 6 month at 5% per annum is rupees 65.5. What is the value of sum? মুদ্রা কত হচ্ছে, একটা সরল সুদে দিয়েছে, যেখানে টাইম কত বলেছে 6 মান্থ। 6 মান্থ বলতে হাফ ইয়ার। ওকে, আচ্ছা প্রিন্সিপাল বলেছে না, ওটাই তো বের করতে হবে, তাই না? তাহলে প্রিন্সিপাল এটা বের করতে হবে, এটা পি ধরে রাখছি। ইন্টারেস্ট কত, I interest বলেছে দেখো, এই যে এখানে সাম অফ 6 অ্যানাম is, বছরে ইন্টারেস্ট কত 65.5, 65.5 এত টাকা ইন্টারেস্ট। বেশ, এই 6 মাসে ইন্টারেস্ট কত পেয়েছে, 65.5 টাকা ইন্টারেস্ট পেয়েছে। বেশ, রেট অফ ইন্টারেস্ট কত, রেট অফ ইন্টারেস্ট বলে দিয়েছে 5%। এখন আমাকে প্রিন্সিপাল বের করতে হবে। তো আমরা এখানে একটাই সূত্র জানি কি, যে I equal to PRT by 100। হ্যাঁ, আর জায়গায় কি লিখবো, 65.5, 65.5 বাই এই দশমিকটা তুলে এক দেবো, তারপর একটা সংখ্যা আছে একটা শূন্য দিয়ে দিলাম, ব্যাস। ইকুয়াল টু পি, পি জানি না কি কত হবে, সেটাই বের করতে হবে। রেট অফ ইন্টারেস্ট কত, 5%, এই 5টা লিখবো। টি টাইম কত, হাফ, এই এক নিচে 2 হয়ে গেল, আর এখানে 100 রয়েছে নিচে, এই 100টা লিখলাম। আশা করি এখান পর্যন্ত প্রত্যেকে বোঝা গেছে। চলো এরপর আগে করি। যেমন ধরো 655 বাই 10, এখানে 5টা গুণ আছে, এদিকে নিচে এসে যাবে, এখানে 100 আর 2টা নিচে আছে, এদিকে কি হয়ে যাবে, উপরে হয়ে যাবে। বেশ, তাহলে এই শূন্য এই শূন্য কেটে গেল। হ্যাঁ ঠিক, 5 1 5, এটা কাটবো, 5 1 5, 1 5 15, 3 5 15, 5 1 5। বেশ, তো এটা 131 গুণিতক 2, তাহলে 131কে 2 দিয়ে গুণ করলে কত হয়, 2 1 2, 3 দুগুণে 6, 2। তাহলে প্রিন্সিপাল কত আসলো আমাদের, প্রিন্সিপাল আসলো, আচ্ছা এখানে একটা 10 রয়েছে না, সেটা তো গুণ করাই হয় না, হ্যাঁ তাহলে কত হলো, 2620 টাকা হলো আমাদের principal. So dear student, I hope প্রত্যেকে এই কোশ্চেনের কনসেপ্টটা বুঝতে পেরেছো। যদি বুঝতে কোনো জায়গায় অসুবিধা থাকে, ডাউট থাকে, কনফিউশন থাকে, তার জন্য কী করতে হবে, কমেন্টে অবশ্যই জানাতে হবে। ওকে, সো দেখা হচ্ছে পরবর্তী সেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।